নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি অপরাজিতা। প্রথমেই দেখে নেব প্রাইম টাইম শিরোনাম। ভাষা শহিদ স্টেশন চাই, চূড়ান্ত ফল পেতে শিলচরে ঐতিহাসিক নাগরিকসভা তিরিশে। হাইলাকান্দিতে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই যুবক আটক। পালংঘাটে বাইকের ধাক্কায় ছাত্রী আশঙ্কাজনক, কাঠগড়ায় স্কুল কর্তৃপক্ষ। এবার প্রাইম টাইম বিস্তারিত খবর। শিলচর রেল স্টেশনের নাম দ্রুত ভাষা শহিদ স্টেশন ঘোষণার দাবিতে ফের সরব হল ভাষা শহিদ স্টেশন শহীদ স্মরণ সমিতি। দীর্ঘদিনের আন্দোলনের চূড়ান্ত গেজেট নোটিফিকেশন অবিলম্বে প্রকাশের দাবিতে তিরিশ নভেম্বর গান্ধী ভবনে এক গুরুত্বপূর্ণ সভার আহ্বান করা হয়েছে। উপত্যকার সব মানুষকে এই ঐতিহাসিক সভায় যোগদানের আবেদন জানানো হয়েছে।
আগামী ত্রিশ তারিখে রবিবার বেলা সাড়ে এগারোটায় গান্ধী ভবনে আমরা একটা নাগরিক সভার আহ্বান করেছি। বিষয় অবিলম্বে ভাষা শহীদ স্টেশনের গেজেট নোটিফিকেশন করতে হবে। এই বিষয়টা এই কারণে গুরুত্বপূর্ণ আজকের তারিখে। মূলত দুই হাজার পাঁচ সালে এই নামকরণের লড়াইটা শুরু হয়। চার সালে প্রস্তাব, পাঁচ সালে সিদ্ধান্ত। দুই হাজার পাঁচের আঠারোই মে তারিখে আমাদের এখানে সাইনবোর্ডটা লাগিয়ে দেওয়া হয় ভাষা শহীদ স্টেশন শিলচর তিনটে ভাষায়। তারপর থেকে আমাদের এই লড়াই আন্দোলন চলছে। আমরা মুখ্যমন্ত্রী তরুণ গগৈর সাথে সেই সময়কালকারে বারে বারে দেখা করেছি এবং পরবর্তীতে দুই হাজার আট সালে বিষয়টাকে অনেক বড় ব্যাপ্তি পায় আন্দোলনের, বড় সংখ্যক মানুষকে আমরা একত্রিত করতে পারি। গ্রাম কাছাড়, বরাকের গ্রাম শহরকে এক করে আমরা ব্যাপক প্রচার আন্দোলন কর্মসূচি হাতে নিই এবং সফল হই। সেই সময়কালে আমাদের পনেরো জন বিধায়ককে এক করে আমাদের প্রতিনিধি দল আমরা গুয়াহাটি পৌঁছই দুই হাজার আটে। বিভিন্ন ভাষিক মানুষ, অসম সাহিত্য সভার প্রতিনিধি ছিলেন। মুখ্যমন্ত্রী তরুণ গগৈ রেলকে চিঠি দিলেন, রেলওয়ে মন্ত্রীকে, যে আপনি এটা করে দিন। কিন্তু সেটা কোনো কাজে এলো না এই কারণে যে সেটা একটা ডিও লেটার ছিল।
আর আসলে নিয়ম হচ্ছে রেলমন্ত্রীর কিছু করার থাকে না। আইন কানুনটা হচ্ছে এই যে যদি এটা ভাষা শহীদ বা কোনো শহীদের কারণে নামকরণের প্রশ্ন আসে, ভারত সরকারের নিয়ম অনুযায়ী সেটা কেন্দ্রীয় স্তরে কোনো জমি স্পর্শ করে, তাহলে তার ইতিহাসটাকে স্বীকৃতি দিয়ে রাজ্য সরকার কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকে বিষয়টা পাঠাতে হবে। আর স্বরাষ্ট্র মন্ত্রক হচ্ছে nodal authority of the renaming. সেই মতো করে আলটিমেটলি গুয়াহাটিতে এটা।
হাইলাকান্দি পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে লক্ষ্মীনারায়ণপুর বাইপাস এলাকা থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য। আটক করা হয়েছে দুই যুবককে। ধৃতদের নাম আব্দুল মাঝার ভুইয়া এবং দিলওয়ার হোসেন। এছাড়া পুলিশ আটক করেছে মাদক বহনকারী ট্রাকটিও। ধৃতদের কবল থেকে উনসত্তর কেজি গাঁজা বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নাম্বার ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। শিলচর রামনগরে নিম্নমানের ড্রেন নির্মাণে ঠিকাদারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। অপর্যাপ্ত সিমেন্ট, বালি এবং ছোট রড ব্যবহারের অভিযোগ উঠেছে। ফাটল ধরেছে ড্রেনে। স্থানীয়দের আশঙ্কা, ভুল স্লোপের কারণে বর্ষায় বাড়বে জলাবদ্ধতা। সাংসদের নির্দেশের পরেও মানোন্নয়ন না হলে স্থানীয়রা গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা ইতিমধ্যে রামনগর অঞ্চলে প্রায় আইএসবিটি বাইপাস রামনগর এনএইচ রোডের সংলগ্নে আমরা দেখতে পেয়েছি বর্তমান সরকার কর্তৃপক্ষ ভারতমালার অধীনে খুবই দ্রুত গতিতে কাজকাম চালিয়ে যাচ্ছেন এবং সঙ্গে রাস্তার দুনো পাশে ট্রেনের কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা মাননীয় সরকার কর্তৃপক্ষের এই পদক্ষেপকে আমরা প্রশংসা জানাই। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে যে হারে কাজকাম চলিতেছে সত্যি সেটা অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঠিকাদার ভিত্তিক যে এনএইচআইডিসিএল এর যে নেতৃত্বে যেগুলা কাজ চলিতেছে সত্যি সেটা অত্যন্ত নিম্নমানের কাজ আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এই ড্রেনের এইট এম এম রড দিয়ে আর ম্যাক্সিমাম সিমেন্টে আমরা দেখতে পেয়েছি সিমেন্টের ভাগ অত্যন্ত কম বালির বাগ অত্যন্ত কম দিয়ে আমরা শিলচর শহর এলাকায় ড্রেন দেখেছি এবং ইতিমধ্যে আমাদের নেতাজি সরণিতে একটা রাস্তা হয়েছে, এই রাস্তারও আমরা ড্রেন দেখতে পেয়েছি। কন্ট্রাক্টর মহাশয় দুটা জালি দিয়ে ড্রেন নির্মাণ করেছেন, যেটা গ্রামের রুট, অতি সুন্দর আকারে ড্রেন নির্মাণ চলিতেছে। কিন্তু যেটা এনএইচ রুট, ন্যাশনাল হাইওয়ে যেটা রুট, আমরা ড্রেনের কাজ আমরা দেখতে পেয়েছি, সেটা অত্যন্ত নিম্নমানের কাজ, যেটা কোনো ভাষায় বলার নেই। জলের যে স্লোপ যেটা দিত আপনার জলের স্লোপটা কল্যাণী হসপিটালের কিনারে একটা গাগরা গাগরা নদীর সাথে একটা লিঙ্ক আছে, কিন্তু এখন বর্তমানে যেটা স্লোপ দেওয়া হয়েছে সেটাতে একটা স্লোপ দেওয়া হয়েছে আইএসবির সম্মুখে, এখানে কোনো লিঙ্কেজ নেই, কোনো জল যাবে না, ভবিষ্যতে সেটা জমা হয়ে থাকবে, আমাদের জনসাধারণের অসুবিধা হবে। সরকার দিচ্ছে আমাদের সুবিধার জন্য, কিন্তু কন্ট্রাক্টর আমাদের অসুবিধা আমাদেরকে করাচ্ছে। আমরা রাজি আছি, এতদ অঞ্চলের সমগ্র জনসাধারণ আমরা সরকারকে এবং কন্ট্রাক্টরকে সহযোগিতা করতে আমরা রাজি আছি, কিন্তু কাজের মানটা গুণটা বাড়ানোর।
সঙ্গে থাকুন, ফিরছি ছোট প্রাইম টাইম বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। ধলাইয়ের পালংঘাটে সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়া দাস শুক্রবার সকালে বাইকের ধাক্কায় গুরুতর আহত। মাথায় এবং পায়ে গুরুতর আঘাত লেগেছে। বর্তমানে মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ছাত্রী। বিদ্যালয়ে এক শোকসভা চলার সময় এই দুর্ঘটনা ঘটে। নিরাপত্তা এবং প্রশাসনিক গাফিলতির অভিযোগে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় অভিভাবকরা।
এরপরে এরপরে বাচ্চাটা সিরিয়াস কন্ডিশন আছে। আর স্কুলের তো আমি কই, আর স্কুলটা আমরা দেখো লোকালের সম্পত্তি, আমরা সম্পত্তিটা আমরা এখানে পড়াশোনা করছি। স্কুল যখন তোমার স্টার্ট হয়ে যায়, তালা বন্ধ করে সব স্টুডেন্ট বাড়ি যায়, বাইরে অনেক বাইরা ছেলের আড্ডা থাকে, বাইক স্ট্যান্ড করে, নানান ধরনের নানান ধরনের কুকীর্তি এখানে করে যায়। আমি কয়েকদিন পুলিশ দিয়ে খাদানি লুয়াইছি, আমরা কয়েকজন লোকাল মিলিয়া, কিন্তু আমরা সব সময় দেখি স্কুল ম্যানেজমেন্টের দায়িত্ব কিটা, তালা মারি রাখি দিলাম, শেষ হয়ে গেছে নাকি, বাইরের দিক তো ফলো করতো। পুলিশে কইছো না, পুলিশে যদি অ্যাকশন লয় না, তুমি আপার চ্যানেল দেখো, এসপি আছে, ডিসি আছে, তোমার কমিশনার, তারা লাগে তুমি আলাপ করো, তখন খেটে প্রশাসনে দেখতো না। আজকে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, টোটাল দায়ী আমি করি, স্কুল স্কুল ম্যানেজমেন্টের আমি দায়ী করি।
আমার সকালে পরীক্ষা চলছিল, নয়টা থেকে দশটা থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, ক্লাস নাইনে এবং টেনে পরীক্ষা চলছিল। আমি ভিতরে ছিলাম, আমার শিক্ষকরা ওনাদের নিজ নিজ দায়িত্বে পালন করা ছিল। বিকালে পরীক্ষা সাড়ে বারোটায় কি জানি কয়েকটা ছাত্র কেন বা তারা প্রায় দশটার সময় এসে গিয়েছে, যেহেতু পরীক্ষা সাড়ে বারোটায়। আমরা আর বাইরের দিকে লক্ষ্য করিনি, গেট লক লক করা ছিল, ভিতরের ছাত্র এবং বাইরের ছাত্র যাতে আসতে না পারে এবং যাতে কোনো পরীক্ষায় কোনো গণ্ডগোল না হয় সেই জন্য গেট লাগানো ছিল। হঠাৎ করে আমি খবর পেলাম যে বাইরে কিছু একটা অসুবিধা হয়েছে। আমি তখন- তখন বাজে প্রায় এগারোটা। তখন বাইরে গিয়ে দেখি যে একটা মেয়ে, আমার এই স্কুলের সেভেনের ছাত্রী রিয়া দাস বলে, রুকনি পার্ট টু পার্ট টুর ছাত্রী, ওটাকে একটা বাইক বাইকে অ্যাক্সিডেন্ট করে ফেলে দিয়েছে। আ- কিছু মানুষ ছিল, তারা মডেল হসপিটালে পাঠিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে মডেল হসপিটালে চলে গেলাম। গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে আহ, ডাক্তার বললেন যে ওকে মেডিকেল পাঠাতে হবে। সঙ্গে সঙ্গে ওনার সাহায্যে অ্যাম্বুলেন্স এনে ও মেয়েটিকে মেডিকেল পাঠিয়ে দিয়েছি। ও মাথায় একটু চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে। আহ, প্রথমে সেন্সলেস ছিল, পরে উনি প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে সেন্স এসেছে। আশা করা যায় সুস্থ হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে মেয়েটি সুস্থ হয়ে আসুক।
কাটলিছড়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় কলেজে উপস্থিতি এবং নম্বর প্রদানে পক্ষপাতিত্ব এবং অনিয়মের অভিযোগে তুলেছেন এক ছাত্র। অপরিষ্কার এবং অপরিচ্ছন্নতার প্রশ্ন উঠেছে। এদিকে কলেজ কর্তৃপক্ষ এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
আমি হাসানুজ্জামান বড়ভূইয়া, পিডিউ গভর্নমেন্ট মডেল কলেজের senior student under Assam University. Second কথা হইয়া থাকলো কি যে কলেজের রুলস রেগুলেশন তারা এখন সব কিছু খুব সুন্দর, আমি রেসপেক্ট করি এটা, সবার কিছু সুন্দর হইতো, ডিসিপ্লিনটা সুন্দর করিয়া সব কিছু ইয়ে হইতো। কিন্তু যদি রুলস বানানিও এটা সবার ক্ষেত্রে এখানে সেম অ্যাপ্লাই হয় না। এখানে দেখা গেল যে আমি কম ক্লাস করছি, ঠিক আছে, আমি এটা এগ্রি করি। আর তো মেজর মেজর পেপার আমার ফিফটি প্লাস পার্সেন্টেজ হইব অ্যাটেন্ডেন্স, কিন্তু অন্য সাবজেক্টও কম আছিল, কারণ ক্লাসটা খুবই কম শিডিউল আছিল। যখন আমি কোয়েশ্চন করলাম ইয় আমার অ্যাটেন্ডেন্সটা আমার নাই, তাহলে অন্যরা নাই, তারা এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হইলো, আমার এখানে ডিসক্রিমিনেশন করা হলো। তখন আমার অনেক ধরনের নানান কথা শোনানি হয়েছে অ্যাগ্রেসিভ মধ্যে। আমার কোয়া হয়েছে যে তুমি অন্য কথা দেখিও না, অন্য কথা শুনিও না, তুমি ইকুয়ালিটির মাত মাতি না। আমি বললাম তাহলে এটা পাবলিক ইনস্টিটিউশন, এরকম কেমনে কথা হয়? সেকেন্ড, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা ফাইলাইছে মার্কস, তে আমি খেনে পাইলাম না, বা অন্য দুই একজন স্টুডেন্ট এখানে পাইল না, তারা দেওয়া গেছে, আমরা দেওয়া হইতো, ইকুয়ালিটি কই থাকলো, ইকুয়ালিটি নাই। সেকেন্ড কথা হইয়া থাকলো আমার থার্টিন পার্সেন্ট আমার অ্যাটেন্ডেন্স দিলাইছেন আমার ডিএসসি পেপারও। যখন আমি কোয়েশ্চেন করলাম ঠিক আছে এখন আমার রাইট আছে, আমি রেজিস্টারটা দেখি, যখন রেজিস্টারটা দেখাত গেলাম তখন আমার তিন দিন ঘুরাইলা। প্রথম কইলা প্রিন্সিপালে যদি আমার ইয়ে ফরওয়ার্ড করে দিন অ্যাপ্লিকেশন, তখন জিওগ্রাফির এইচওডি রেজিস্টার দেখাইবা। তারপরে এখন এখন বিজি শিডিউল, তিন দিন পরে আইতাম। তিন দিন পরে যখন গেলাম আমার এখন there is no provision, তোমার এখানে দেখাইতাম বা তোমার যেটা ইনফরমেশন লাগে তুমি অফিস থেকে ইয়ে করো। অফিসেও আমার কোনো কিছু ইয়ে করলো না। অফিসেও তারা কইলো যদি এইচওডি কিছু প্রোভাইড করলো না আমরা কিতা দেখাইতাম, তারা কোয়ার রাইট আছে, তার কাছে নাই, তারা কিতা দেখাইতো। আমার হিস্ট্রির এইচওডিও আমার রেজিস্টার দেখতে দিল না, হইলে এইটা কনফিডেন্সিয়াল ডিটেল যে তোমার এখানে দেখাইতাম। তখন আমি জিওগ্রাফিক এইচওডি জিগাইলাম, স্যার ঠিক আছে আপনি দেখাইতা না, ঠিক আছে আপনি রিটার্ন আমারে দেন, এটা রিজন খানে, রিজন কিতা খানে আপনি আমারে দেখাইতা না। তখন আমারে তাই আবার কইছেন there is no provision, you can leave now, তোমার এটা দেখানি যেত না। তখন আমি ইয়ে করছি, একটা ভিডিও পোস্ট করছি। দেন আমি কিছু পয়েন্ট রেজ করলাম, প্রিন্সিপাল রিলেটেড, প্রিন্সিপালের ডিসক্রিমিনেশন করছে, আমার টার্গেট করছে অনেক কিছু। এইসব আমি করার কারণ হইয়া থাকলো কি, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার। তো এখানে আমি আমার পয়েন্টটা অ্যাকচুয়ালি মাইন্ডও আর না, আর অনেক কিছু আছে, আমার ক্রোনোলজিক্যাল রিপোর্ট আছে, আমার ওটা দেখতে লাগে, আমার এভরিথিং আমার প্রুফ আছে। আমি প্রুফের সহিত আমি যত কিছু হইয়ার আমার কাছে প্রুফ আছে। যদি প্রুফ দেখে না, তার কাছে অপশন আছে, তারা ডেফামেশন আমার করতে পারলো অনেক, কিন্তু প্রুফ দেখায় আমি সব কিছু কইয়ার।
এই বছর আমাদের অ্যাটেন্ডেন্স এক্সাম ফিল আপ হওয়ার পরে অ্যাটেন্ডেন্সের যে পার্সেন্টেজ আছে, এটা আমরা পার্সেন্টেজটা ইউনিভার্সিটির পোর্টালে আপলোড হয়েছে। তো যদি কোনো স্টুডেন্টের অ্যাটেন্ডেন্সের পার্সেন্টেজ বিলো সেভেন্টি ফাইভ হয়ে থাকে, তো ইউনিভার্সিটির সফটওয়্যারে এদেরকে জিরো মার্কস অ্যাটেন্ডেন্সের মার্কস বসায়। আর যাদের সেভেন্টি ফাইভ তার অ্যাবাভ থাকে, তো তাদের ইউনিভার্সিটির রুল মতো মার্কস বসে, মিনিমাম থেকে আপ টু টেন পর্যন্ত অ্যাটেন্ডেন্সের মার্কস বসে। রিগার্ডিং আরটিআই, আরটিআই আমাদের কলেজে আরটিআই সেল আছে, কেউ যদি দেয় অফিসে জমা, তে আমাদের কলেজ থেকে অফিসেও আরটিআই রিসিভ কপি দেওয়া হয়, এক মাসের মধ্যে তাদের রিপ্লাই দেওয়া হয় আরটিআই। আর আরটিআই রুল মতো যদি আমরাও বা যে কোনো কোনো অফিসার যদি এক মাসের ভিতরে রিপ্লাই না দেন, তে ফার্স্ট আপিলেট অথরিটির কাছে আপিল করতে পারবেন। এরপরেও যদি ইনি সদুত্তর মানে তার স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না আসে, তে সেকেন্ড আপিলেট অথরিটি মানে ইনফরমেশন কমিশনের কাছে সেকেন্ড আপিল করতে পারেন। ওনার কাছ থেকেও আপিল না মানে মানে ফাইনাল আনসার পাবেন। এরপরেও যে গভর্নমেন্টের রুল আছে রুলে যেতে পারেন। আরটিআই যেটা আছে, যে খেওয়াইয়া প্রিন্সিপালের জায়গা মুখে বললে হয় না, আরটিআই একটা ফর্ম আছে, ফর্মের মধ্যে গ্রিভেন্স মানে আরটিআই জানা, আরটিআই অ্যাকচুয়ালি গ্রিভেন্স নাই, আরটিআই হলো রাইট টু ইনফরমেশন। আরটিআইটা জানার লাগিয়া আপিল করতে হয় যে আমি এই এই ইনফরমেশন জানি। আরটিআই কোনো কেউরে কোয়েকশন করা হয় না, কারণ আরটিআইয়ের মধ্যে যে সফটওয়্যার আছে সেন্ট্রালি স্পন্সর সফটওয়্যার। আমি আগে দুই একটা নিজেই আরটিআই ফর্ম ফিল আপ করলাম, দেন why which when এটা ওয়ার্ড আরটিআই অ্যাপ্লিকেশনে থাকলে আরটিআই সাবমিট হয় না।
শিলচর রংপুরের নরসিং আখড়ায় কমিউনিটি হল নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এই কমিউনিটি হল নির্মাণে খরচ হবে দশ লক্ষ টাকা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি পুলক দেব, মন্দির কমিটির সভাপতি তপেশ্বর সিং, সাধারণ সম্পাদক শ্যামাপদ রায় সহ অন্যান্যরা।
এত ব্যস্ত খাওয়া বানাইতাম, আমরা ব্যস্ত খাইতাম। তো এই সময়টার মধ্যে এত দেরি এত ভালো লাগে না, আমার নিজেরও ভালো লাগে না। আমি খুব বেশি কথা এখানে কওয়া যেতাম না আপনারা সামনে, কারণ হইল আপনারা এমনিও দেরি করছি আর খুব বেশি কথা কওয়ার প্রয়োজনও নাই। পুলকদা, মূলত অনেক জায়গায় আমরা যাই, আপনারাই আমাদেরকে পাঠান, ভোট দেন বলে আমরা প্রতিনিধি হয়ে যেতে হয় আমাদেরকে। কিন্তু এই স্থানের যে নরসিংহা আখড়ার স্থানের যে পরিসর দেখলাম, আপনারা এমন একটা জায়গায় আছেন যে আপনাদের যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি দেখে বড় ভালো লেগেছে যে আপনারাই এই অঞ্চলের মানুষ, পরম পিতার জন্য এই স্থানটুকু আপনারা নির্ধারণ করে সুন্দর করে রেখেছেন। অনেক জায়গায় আমরা যাই, গিয়ে দেখি যে আখড়ার মাটি কেউ দখল করে নিয়েছে, এই করেছে, সেই করেছে, বিভিন্ন কথা আমাদের শুনতে হয়।
এক ঝলকে প্রাইম টাইম শিরোনাম আরও একবার। ভাষা শহিদ স্টেশন চাই, চূড়ান্ত ফল পেতে শিলচরে ঐতিহাসিক নাগরিকসভা তিরিশে। হাইলাকান্দিতে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই যুবক আটক। পালংঘাটে বাইকের ধাক্কায় ছাত্রী আশঙ্কাজনক, কাঠগড়ায় স্কুল কর্তৃপক্ষ। ঈশান বাংলা প্রাইম টাইম খবর আজ এ পর্যন্তই। নমস্কার।